সালাম যে আল্লাহ তাআলার দরবারে ত্যাগ স্বীকার করেছিলেন, এই ত্যাগটার নামই হলো কুরবানি। আমরা যদি ইব্রাহিম পয়গম্বরের এই মর্মান্তিক কাহিনীর কিছুটা শুনি, তাহলে আমরা কুরবানির আসল মাকসাদকে এটা বুঝে আসবো। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত নিজ কওম মূর্তি পূজারী কওমের ভিতরে তার বসবাস। জন্মের পরে মূর্তি পূজারী বংশ তার চোখের সামনে ভাসে। মূর্তির পরিবেশে থাকার পরেও ইব্রাহিম পয়গম্বর কোনদিন মূর্তির সামনে সারেন্ডার করে নাই। ছোটবেলা থেকেই আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে মূর্তির পূজা থেকে হেফাজত করেছে। জন্মের পরেই দেখে তার পিতা আজর কুমার মূর্তি বানায়, মূর্তি বিক্রি করে, মূর্তির পায়ে সেজদা করে, মূর্তির নামে মান্যত করে। ইব্রাহিম পয়গম্বর এগুলো দেখার পরে দেখবেন অনেক সময় মাতা পিতা যা করে ছোট সন্তান বুঝে না, সন্তানগুলো কিন্তু তাই করে। করে না অনেক সময় ছোট সন্তান দেখবে কিছু বুঝে না, পিতা মাতা যা করে পিতা মাতার দেখা দেখি সন্তানটাও তাই করে, অবুঝ সন্তান। পিতা মাতা যদি নামাজে দাঁড়াইয়া যায়, দেখবেন অবুঝ সন্তান তার পাশে দাঁড়াইয়া, মায়ের পাশে দাঁড়িয়ে, পিতার পাশে দাঁড়িয়ে সেও সেজদা করে। একবার মায়ের চেহারার দিকে তাকায়, বাবার চেহারার দিকে তাকায়, মায়ের রুকু করে সন্তানটাও রুকু করে, মায়ের সেজদা করে সন্তানটাও সেজদা করে, বাবায় রুকু করে সন্তানও রুকু করে। কিছু বোঝে না, মা বাবা যা করে সন্তানও তাই করে, তার ভিতরে তো বুঝ নাই। মাতা পিতার দেখা দেখি শিক্ষা গ্রহণ করে। ইব্রাহিম পয়গম্বর কিন্তু এরকম ছিল না। ছোট সন্তান জন্মের পরে দেখে তার বাবা মূর্তি বানায়, মূর্তির পূজা করে, কিন্তু ইব্রাহিম পয়গম্বর তো নবী হবে। আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরকে নবী হিসেবে চিহ্নিত করেছেন। এই কারণে মূর্তির পায়ে ইব্রাহিম পয়গম্বরকে কোনোদিন আল্লাহ তাআলা সিজদা করায় নাই। আল্লাহ তাআলা হেফাজত করেছে। বড় হইতে হতে ইব্রাহিম পয়গম্বর যখন বড় হয়ে গেল, একটা সময় সে তার কওমের বিরুদ্ধে উঠে পড়ে লাগলেন কিভাবে কওমকে, বংশকে মূর্তি পূজা থেকে ফিরানো যায়। দিনের দাওয়াত দেয়। একবার ইব্রাহিম পয়গম্বরের বংশের লোকেরা দাওয়াত দেয়, ইব্রাহিম চলো যাই মূর্তি পূজা করতে যাই, মেলায় যাই, চলো আমরা মেলায় যাই মূর্তি পূজা করি। ইব্রাহিম পয়গম্বর সেদিন জবাব দিয়েছিলেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ। অসুস্থ মানে দৈহিক অসুস্থ নয়, আত্মিক অসুস্থ।
তার অন্তরে বড় ব্যথা, আমার কওমের লোকেরা জাহান্নামে হয়ে যাচ্ছে, এই কারণে আন্তরিকভাবে তিনি অসুস্থ ছিলেন, বাহ্যিকভাবে সুস্থই ছিলেন। এখানে তিনি তাওরিয়া করলেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ। কওমের লোকেরা মনে করছে হয়তো আসলেই অসুস্থ, কিন্তু তারা যখন মেলা থেকে ফিরে আসছে, ফিরে আসার পরে দেখি যেই ঘরে তাদের মূর্তি রাখা ছিল, ছোট ছোট মূর্তি সবগুলো তছনছ করে ভেঙে ফেলা হয়েছে, আর একটা কোঠারি একটা কুড়াল বড় মূর্তির কাঁধে বাজায়া রাখা হয়েছে। দেখতেছে আয়েশা মন্দিরের ভিতরে সব মূর্তি ভাঙ্গা, একটা মূর্তি বড় মূর্তি সেটা বাকি আছে, সেটার গলায় সেটার ঘাড়ে একটা কুড়াল ঝোলানো আছে। এখন আয়েশা জিজ্ঞাসা করতেছে, ইব্রাহিম মূর্তিগুলো ভাঙছে কে? ইব্রাহিম পয়গম্বর জবাব দিলেন, বাল ফাআলাহু কাবীরুহুম, ওই যে দেখো না কুড়াল কার ঘাড়ে আছে, এই কাজ করেছে তোমাদের বড় মূর্তি। তোমাদের যে বড় মূর্তি আছে সেই বড় মূর্তি ছোট মূর্তিগুলোকে ভেঙে ফিনিশ করে ফেলছে। যখন এই কথা বলছে, কওমের লোকেরা বলতেছে, ইব্রাহিম তুমি তোমার কি মাথা ঠিক আছে নাকি? তুমি কি বলছো? বড় মূর্তি ছোট মূর্তিগুলো কি কেমনে ভাঙবে? এদের কি বড় মূর্তির কি কোনো শক্তি আছে নাকি? সে কি হাত নাড়াইতে পারে? কেমনে ভাঙবে? ইব্রাহিম পয়গম্বরের উদ্দেশ্য ছিল এটাই যে তার বংশের লোকদের থেকে এই কথাটা বের করবে। যখন তারা বলল যে বড় মূর্তির কি ক্ষমতা আছে নাকি ভাঙ্গার, কেমনে ভাঙবে? তখন ইব্রাহিম পয়গম্বর দাওয়াত দিতে সুবিধা হইল। সে বলল, তোমরাই এখন বিবেচনা করো, তোমরাই বলো যে মূর্তির কোনো শক্তি নাই, যে মূর্তি কোনো শক্তি নাই, হাত পা নড়াচড়া করতে পারে না, কিছু করতে পারে না, সেই মূর্তির ইবাদত কেন তোমরা করো? সেই মূর্তির পায়ে সিজদা কেন করো? সেই মূর্তির নামে মান্যত কেন করো? কিন্তু মুসলমান ইমানদার এত সুন্দর করে ইব্রাহিম পয়গম্বর চোখে আঙ্গুল দিয়া বোঝানোর পরেও তার বংশের লোকদের হুঁশ হয় না, কারণ তাদের আকলের ভিতরে আল্লাহ পর্দা ফেলায়া দিছে, শয়তানে তাদের আকলে পর্দা লাগায়া দিছে। হককে হক বোঝে না, বাতিলকে বাতিল তারা বোঝে না, কারণ তাদের শয়তানে তাদের আকলের ভিতরে মস্তিষ্কের ভিতরে পর্দা লাগায়া দিছে। এই কারণে তারা সত্যকে সত্য বুঝতেই পারে না, হককে হক বুঝতেই পারে না। বর্তমান যুগে যত নাস্তিক আছে, যত বেঈমান আছে, আল্লাহকে যারা অস্বীকার করে, ঈমান যাদের নাই, তাদের আকলের ভিতরে শয়তানে পর্দা ফেলাই দিছে। এ কারণে তারা চোখের সামনে দেখে মূর্তি কিছু করতে পারে না, তারপরও ওই মূর্তির ইবাদত করে। মূর্তি কোনো সাহায্য করতে পারে না, ধাক্কা দিলে পড়ে যায়, ভেঙে তছনছ হয়ে যায়, তারপরে সেই মূর্তির সেজদাই করে। কারণ কি? তারা হকটা বুঝতে পারতেছে না। কারণ হলো তাদের মাথায়, তাদের মেধার ভিতরে শয়তানে পর্দা লাগাই দিচ্ছে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ইব্রাহিম পয়গম্বরের বংশের লোকেরা বোঝে না। একটা পর্যায়ে ইব্রাহিম পয়গম্বরের উপরে বেজার হয়ে যায়, গুসান্বিত হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়। ডাক দেয়া বলতেছে, এই ইব্রাহিম, তোমার ব্যবস্থা আমরা করতেছি। নমরুদের কাছে খবর চলে গেছে। নমরুদ বলে, কত বড় সাহস, আমি থাকতে আবার কোন মাবুদের কথা বলে, আমি কোন গোটা পৃথিবীর বাদশা, এত বড় সাহস ইব্রাহিমের। ইব্রাহিম পয়গম্বরকে হত্যার জন্য বিশাল বড় অগ্নিকুণ্ড সাজালেন। ইতিহাস আমরা জানি, মাসকে মাস লাগিয়ে মাইলকে মাইল জমিন ব্যয় করে বিশাল বড় অগ্নিকুণ্ড সাজানো হলো। এক পর্যায়ে ইব্রাহিম পয়গম্বরকে সেই অগ্নিকুণ্ডে ফেলায় দেওয়া হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো। কিন্তু নমরুদ দেখে যে আগুনের ভিতরে ইব্রাহিম হাসতেছে, আগুনে তার কোনো ক্ষতি করতেছে না। ইব্রাহিম এবার নমরুদ ডাকতে বলছে, আগুন, তুই কি তোর শক্তি হারিয়ে ফেলেছ? কেন তুমি জ্বালাও না? আগুন সেদিন জবাব দিয়েছিল, আমি আমার শক্তি হারিয়ে ফেলেছি কিনা নমরুদ, তুই আমার ভিতরে আয়, আমি আমার শক্তি করে দেখায় দিই আমি আগুনের শক্তি আছে কিনা। আগুনকে তো আল্লাহ অর্ডার দিয়া দিছে, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিময়, ঠান্ডা এবং শান্তিময় হয়ে যাও। আল্লাহর অর্ডারে আগুন ইব্রাহিমের কোনো ক্ষতি করে না, ফুলের বাগান বানায়া দিছে আল্লাহ তাআলা আগুনকে ইব্রাহিম পয়গম্বরের জন্য। কিতাবের ভিতরে লেখে চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম পয়গম্বর আগুনের ভিতরে আসে। চল্লিশ দিন পর আগুন থেকে সহি সালামতে বেরিয়ে আসার পরেও তার বংশের লোকেরা এতটাই ব্যাকুল, এতটাই অজ্ঞ, এত বড় মুজিজা দেখার পরেও তার বংশের একটা লোকও ইব্রাহিম পয়গম্বরের উপর ঈমান আনে নাই। শুধুমাত্র তার স্ত্রী সারা, হযরতে সারা, তিনি ঈমান এনেছিলেন। ইব্রাহিম পয়গম্বর দেখলেন যে এত বড় মুজিজা দেখার পরেও আগুনের ভিতরে চল্লিশ দিন থাকলাম, তারপরেও এটা দেখার পরেও আমার কোনো ক্ষতি হলো না, এটা দেখার পরেও আমার বংশের লোকেরা আমার প্রতি ঈমান আনে না। এই বংশের হেদায়েত কপালে নাই, এদের ভাগ্যে হেদায়েত নেই, এদের ভাগ্যে জান্নাত নেই। এই ইচ্ছা করে ইব্রাহিম পয়গম্বর নিজ মাতৃভূমি ত্যাগ করে হিজরত শুরু করলেন সিরিয়ার দিকে। ইব্রাহিম পয়গম্বর হিজরত করে চললেন সিরিয়ার পথে। এই সময় ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করেছিলেন। কিতাবের ভিতরে লেখে এই সময় ইব্রাহিম পয়গম্বরের বয়স হচ্ছিল ছিয়াশি বছর। কত বছর? ছিয়াশি বছর। ছিয়াশি বছর হায়াত আমরা পাই না। ইব্রাহিম পয়গম্বর বার্ধক্যে পৌঁছায় গেছে, ছিয়াশি বছর বয়স, কিন্তু এখনো পর্যন্ত কোনো সন্তান হয় নাই।
সিরিয়ায় যাওয়ার পথে তদানীন্তন সময় মিশরের বাদশা ফিরাউন ইব্রাহিমের স্ত্রী সারা আলাইহিস সালামকে আটক করলেন, তার সাথে খারাপ খারাপ মতলব পূরণের জন্য তার বিবিকে আটক করলেন বাদশা। কিন্তু যখনই ওই বাদশা সারাকে স্পর্শ করতে যায়, ওই বাদশার হাত পা সবকিছু অবশ হয়ে যায়। সারার দিকে হাত বাড়াইতে গেলেই তার পুরা শরীর অবশ হয়ে যায়, জমিনে তার হাত পাও গেড়ে যায়। এরকম তিনবার হওয়ার পরে যখন দেখলেন, যখন বাদশা বুঝলেন এটা কোনো সাধারণ নারী নয়, এর সাথে আমার কোনো খারাপ কাজ করা সম্ভব না। একটা পর্যায়ে সারার প্রতি ভক্ত হয়ে গেলেন সেই জালেম বাদশা, এবং ভক্ত হয়ে সে তার নিজের বাদী অথবা নিজের কন্যা যার নাম ছিল হাজেরা, তাকে দিয়ে দিলেন সারাকে বান্দি হিসেবে, খাদেমা হিসেবে। এই হলো ইব্রাহিম পয়গম্বরের দ্বিতীয় স্ত্রী হাজেরা। একটা পর্যায়ে যখন সারার গর্ভ থেকে কোনো সন্তান হয় না, সারা অনুমতি দিলেন, ইব্রাহিম যেহেতু আমার গর্ভ থেকে কোনো সন্তান হচ্ছে না, তাহলে আপনি হাজেরাকে বিবাহ করুন। ইব্রাহিম পয়গম্বর হাজেরাকে বিবাহ করার পরে আল্লাহ তাআলা হাজেরার গর্ভে ওই ইব্রাহিম আলাইহিস সালামকে দোয়া করলেন। আল্লাহ ছিয়াশি বছরে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটি নেককার সন্তান দান করো। এই দোয়া যখন করলেন ইব্রাহিম পয়গম্বর, আল্লাহ তাআলা দোয়া কবুল করে হাজেরার গর্ভে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিলেন। আল্লাহ এটাই কোরআনে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমের দোয়ার প্রেক্ষিতে একটা সহনশীল ধৈর্যশীল পুত্র সন্তানের সুসংবাদ দিয়া দিলাম। এই সন্তান হলো ইসমাইল আলাইহিস সালাম। এই সন্তানটা যখন বড় হতে হতে এরকম একটা বয়সে উপনীত হলো, বাবার সাথে চলতে পারে, হাট বাজারে যাইতে পারে, টুকিটাকি বাবার কাজে সাহায্য করতে পারে। মুফাসসিরিনে কেরাম বলেন, ওই সময় ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের বয়স হয়েছিল তেরো বছর। এমন একটা বয়সে যখন পৌঁছাইছে, এই মুহূর্তে আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরকে পরীক্ষা করতে চাইলেন। ইব্রাহিম পয়গম্বরকে একদিন স্বপ্নে দেখালেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। স্বপ্নে যুগে দেখা দিলেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। ইব্রাহিম পয়গম্বর ঘুম থেকে উঠে চিন্তা করলেন, আমার প্রিয় বস্তু কি হইতে পারে? হিসাব কিতাব মিলাইয়া দেখলেন বৃদ্ধ বয়সে প্রাপ্ত সন্তান ইসমাইল আলাইহিস সালাম তার সব থেকে প্রিয় বস্তু। ইব্রাহিম পয়গম্বর বুঝতে বাকি রইল না, আল্লাহ তাআলা আমার সন্তানকে কোরবানি করার জন্য আদেশ করছে।
এখানে লম্বা চড়া কথা। আল্লাহ তাআলা ডাইরেক্ট বলতে পারতো, ইব্রাহিম তুমি তোমার সন্তানকে কুরবানি করো, ওহির মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে বলতে পারতো, কিন্তু তা না বলে স্বপ্নের যুগে দেখাইছে। তার কারণ হলো এটা ইব্রাহিমের পরীক্ষা। অনেক সময় মানুষ দেখলেন স্বপ্নে একটা দেখলে ওইটা উড়াইয়া দেয়। যদি স্বপ্নে কোনো ভয়ঙ্কর জিনিস কেউ স্বপ্নে দেখে, সকালবেলায় মানুষের কাছে বললে, শেয়ার করলে মানুষরা বলে আরে এত ভয়ের কিছু না, এটা তো স্বপ্ন, এটা তো আর বাস্তব না। তাহলে স্বপ্নের ব্যাপারে টালমাটাল করার কি আছে? রাস্তা খোলা আছে, একদিক ফিরায় অন্যদিকে নেওয়ার সুযোগ আছে। আল্লাহ তাআলা এটাই পরীক্ষা করতে চাইলেন, স্বপ্নের যুগে দেখালাম, দেখিনি ইব্রাহিম কোনো টালমাটাল করে কিনা, অন্যদিকে এড়াইয়া যায় কিনা। কিন্তু না, ইব্রাহিম পয়গম্বরের অন্তরে এতটাই আল্লাহ আল্লাহ ভীরতা ছিল, আল্লাহ প্রেম ছিল, ইব্রাহিম পয়গম্বর স্বপ্নটাকেই বাস্তবেই ধরে নিয়েছে। এখন তো পুত্রের কাছ থেকে জানার দরকার আছে, অনুমতি নেওয়ার দরকার আছে। ইব্রাহিম পয়গম্বর পুত্র ইসমাইল আলাইহিস সালামকে ডাক দেয়া বললেন, এ পুত্র, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে সন্তান, এই এই অবস্থা, স্বপ্নে দেখলাম আমি তোমাকে কোরবানি করতেছি, ফানজুর মাযা তারা, বলো তোমার কি সিদ্ধান্ত, তোমার কি রায়, তুমি কি রাজি আছো কিনা? ইব্রাহিম পয়গম্বর এখানে অনুমতি নিলেন সন্তান থেকে। এখন অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, তার মানে মনে হয় যেহেতু ইসমাইল থেকে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল থেকে অনুমতি নিলেন, এর দ্বারা বোঝা যায় যদি অনুমতি না যদি ইসমাইল আলাইহিস সালাম অনুমতি না দিতেন তাহলে মনে হয় কোরবানি করতো না। তাহলে অনুমতি নিল কি জন্য? বিষয়টা তো এরকম না। ইব্রাহিম পয়গম্বর ইসমাইল থেকে অনুমতি নেওয়ার কয়েকটা উদ্দেশ্য আছে। একটা উদ্দেশ্য এটা।